আমি তো আপনাকে বললাম এক একলব্য রেসিডেন্সিয়াল স্কুল আদিবাসী হোটেল ভিলেজ আমাদের এগুলো কোনোটাই এখানে করতে দেয়নি উল্টে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল সিভিক ভলেন্টিয়ার্স এক লাখ পনেরো হাজার নিয়োগ হয়েছে চার হাজার ভিলেজ পুলিশ নিয়োগ হয়েছে এবং আপনার ওয়েবেলের মাধ্যমে যে আট দশ হাজার নিয়োগ করেছে আপনি সংরক্ষণ দেখাতে পারবেন ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ দেখাতে পারবেন তার মানে ঘুরিয়ে সংবিধানের যে সংরক্ষণের অধিকার তফসিলি জাতি উপজাতি ও ফিজিক্যালি চ্যালেঞ্জ যাদের দেওয়া আছে সেটা কেড়ে নেওয়ার কাজ করেছেন তো দেবেন তো পরের কথা আপনি বলতে পারেন আমি এখানে পদবি তুলতে চাই না সব সার নেমকেই আমি সম্মান করি আজকে এত ভুয়া এস টি সার্টিফিকেট একটা রায়গঞ্জেই ছশো এস টি সার্টিফিকেট বাতিল হয়েছে ধরা পড়েছে কত ধরা পড়েনি আপনি এস সার্টিফিকেট দিয়ে এসটি যারা নয় তাদেরকে এস সার্টিফিকেট দিয়ে তাদের অধিকার কাটছেন না আপনি কেন নটা রেসিডেন্সিয়াল স্কুল করতে চেয়েছিল একল্প দিতে চাই আপনি কেন পঁচাত্তরটা আমাদের আদিবাসী জনগোষ্ঠীর গ্রামকে মডেল ভিলেজ করতে চায় ভারত সরকার যেখানে সৌর আলো থাকবে বিনা পয়সায় আলো যেখানে পাকা বাড়ি থাকবে শৌচালয় থাকবে প্রাইমারি হেলথ সেন্টার প্রাইমারি এডুকেশন সেন্টার সাঁওতালি ভাষার সহ সব থাকবে পরিশ্রুত জল থাকবে নলে জল আপনি সেখানে করতে দেননি কেন কেন করতে দেননি কেন হাটে ওই ছোট্ট আদিবাসী একটা বাচ্চাকে ধর্ষণ করে খুন করা হবে এর উত্তর আমরা চাই পশ্চিমবাংলার আদিবাসী সমাজকেও ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করবো কারণ দ্রৌপদী মুর্মু মহোদয়াকে রাষ্ট্রপতি করার মধ্য দিয়ে নরেন্দ্র মোদীজি সর্বোচ্চ চেয়ারটা আদিবাসী সমাজকে দিতে চান এটা প্রমাণিত হয়ে গেছে এটা মুখের কথা বা ভাষণ নয় দাদা রাজ্যপাল বলছেন যে ব্যালটে ভোট করতে হবে এই রাজ্যে বুলেটে নয় এবং দুর্নীতি এবং সন্ত্রাসকে সরিয়ে রেখে যদি নির্বাচন হয় তাহলেই উনি দীর্ঘদিন আছেন তিন বছর হয়ে গেছে উনি ওনার উপলব্ধি থেকে বলছেন

মুর্শিদাবাদের হরিওর পাড়ায় দেড় বছর ধরে খাজেরি মাদ্রাসা চালিয়েছে আর তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে মহিলা সাপোর্ট করেছে এখানে আর জি কর ফ্যাক্টর হবে দুর্গাপুর আইকিউ সিটি ফ্যাক্টর হবে বস বা ল কলেজ ফ্যাক্টর হবে ওটা তো সরকারের টাকা ওই তো বিজেপিকে দেখে নকল করেছে মহিলাদের সশক্তিকরণের জন্য প্রথম এই স্কিম চালু করেছিলেন শিবরাজ সিং চৌহান লাডলি বহিন বিজেপি রুল স্টেটে অনেক ভালোও হয় বিজেপি রুল স্টেটে শুধু ওই ভাতাতে সীমাবদ্ধ থাকে না বাড়ির শিক্ষিত যুবক যুবতী চাকরিটাও পায় চাকরিটাও দিতে হবে সামাজিক সুরক্ষাও দিতে হবে লাখপতি দিদিও বানাতে হবে একসঙ্গে সব কাজ এনডিএ বা বিজেপি সরকার ভারতবর্ষের সব রাজ্যে করেছে রাজ্য সরকার অসহযোগিতা করছে রাজ্য সরকার অসহযোগিতা করছে বলে উপর বিএলএদের উপর কাজের লোড হচ্ছে এক একটা এন্ট্রি করতে কুড়ি মিনিট সময় লাগে রাজ্য সরকার এসআইআর বিরোধী যে কাজটা আপনার বিহারে চার মাসের জন্য এক হাজার ডাটা এন্ট্রি অপারেটার নিয়েছিল নীতিশ কুমারজির সরকার চার মাসের জন্য কন্ট্রাকচুয়াল এখানে ইলেকশান কমিশন থেকে অনেক আগে প্রোপোজাল পাঠালেও মমতা ব্যানার্জির নির্দেশে অর্থ দপ্তর মঞ্জুরি দেয়নি ডাটা এন্ট্রি অপারেটারদের জন্য তার জন্য বিএলওরা অসুবিধায় পড়ছে দেখুন আমাদের বিজেপির কোনো তাড়াহুড়া নেই সাতই ফেব্রুয়ারি ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না আর ভোট না হলে পাঁচই মে দু হাজার রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না সংবিধান অনুযায়ী হয়ে যাবে প্রধানমন্ত্রী অতএব সঠিক সময়ে ভোটার তালিকা বের করানোর দায়িত্বটা ইলেকশান কমিশনের সাথে সাথে তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের বেশি বিজেপির নয় আমরা প্রধানমন্ত্রী যা বলছে প্রধানমন্ত্রী ইতিমধ্যে এই রাজ্যে অনেকবার এসেছেন গত কয়েক মাসের মধ্যে চারবার এসেছেন কলকাতায় মেট্রো রেল দিয়ে গেছেন